আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনাদের যে হাতে থাকা মোবাইল ফোনটি রয়েছে এই মোবাইল ফোনের সাহায্যে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের তিনটা পদ্ধতি দেখাবো। এই তিনটা পদ্ধতি নিয়ে আজ থেকে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে সামনে কয়েক মাসের মধ্যে কিন্তু আপনারা অনলাইন থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট আপনাদের ভিডিওটা কিছুক্ষণ দেখতে হবে, তাহলে টোটাল তিনটা পদ্ধতি, এই তিনটা পদ্ধতিতে আপনারা দীর্ঘদিন বা দীর্ঘ সময় ধরে কিন্তু আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকে রয়েছে হাতে মোবাইল প্রতিদিন ইউজ করে থাকে, সেক্ষেত্রে কীভাবে ইনকাম করতে হয়, কোন সোর্স থেকে ইনকাম করতে হয়, কীভাবে ইনকাম করবো, আমি পারবো কিনা, এই বিষয়গুলো নিয়ে অনেকে টেনশনের মধ্যে পড়ে যায়। ভিডিওর জাস্ট একটু লক্ষ্য করে দেখো, তাহলে টোটাল বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন কীভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করতে হয়। তো ফার্স্ট অফ অল প্রথম যেটা আমি রাখবো সেটা হচ্ছে যে YouTube চ্যানেল। YouTube চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে সেখানে কিন্তু তাদের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো পূরণ করে আপনারা সেখান থেকে YouTube থেকে কিন্তু আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারেন। তো আমি যদি সরাসরি আপনাদের একটু দেখাই, যদি আপনারা একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট। তো আমি যদি আপনাদের একটু দেখাই, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মাসে কিন্তু আমার টোটাল $101 কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে। এই যে টোটাল $101। তো YouTube এ আমি কাজ করি, YouTube এ ভিডিও আপলোড করি, সেই YouTube এর মধ্যে যে ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো শো করে সেই অ্যাডগুলো থেকে যে রেভিনিউটা আমি পাই, এই যে $101 আপনারা দেখতে পাচ্ছেন, এই $101টা কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো এখন বিষয়টা হচ্ছে যে অনলাইন থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন তার পর্যায়ক্রমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে অ্যাডসেন্সের মাধ্যমে যে ডলারটা আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এটা কিন্তু আমার YouTube থেকে ঢুকতেছে। এখন YouTube এ আপনারা কীভাবে কাজ করবেন, প্রথম অবস্থায় আপনাদের YouTube এ কিন্তু একটা চ্যানেল খুলতে হবে। YouTube চ্যানেলটা কীভাবে খুলতে হয়, এই যে এখানে আপনারা একটা থাম্বনেল দেখতে পাচ্ছেন এবং এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা খুব সহজেই YouTube চ্যানেলটা ক্রিয়েট করে ভিডিও আপলোড করে কিন্তু YouTube থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো এই YouTube এ যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনারা দীর্ঘদিন সময় ধরে কিন্তু আপনারা এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম কিন্তু আপনারা করতে পারবেন। তো এটা হচ্ছে প্রথম। আপনারা চাইলে YouTube এ ভালো মতো কাজ করে তাদের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, তাদের যে পলিসিগুলো রয়েছে সেগুলো মেনটেন করে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে YouTube থেকে ভালো পর্যায়ে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এবং এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমার যে একটা Facebook পেজ রয়েছে, অর্থাৎ আপনারা চাইলে Facebook পেজ নিয়ে কিন্তু কাজ করতে পারেন। তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু Facebook পেজ নিয়ে কাজ করছি, আমি Facebook পেজে তেমন অ্যাক্টিভ না। তারপরও এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে $107, $191, এই ডলারগুলো কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে প্রবেশ করছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এটা পেড করে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে যে অনলাইন থেকে যদি আপনারা টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে অবশ্যই সঠিক গাইডলাইন আপনাদের প্রয়োজন। আপনারা চাইলে প্রথম অবস্থায় একটা YouTube চ্যানেল খুলতে পারেন। YouTube চ্যানেল খুলে সেখানে আপনারা ভিডিও আপলোড করে সেখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। দ্বিতীয়ত আপনারা চাইলে একটা Facebook পেজ খুলতে পারেন। Facebook পেজ খুলে সেই Facebook পেজের মধ্যে আপনারা রিলস এবং অন্যান্য ভিডিও এবং পোস্ট করে কিন্তু আপনারা সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এখানে টোটাল দেখতে পাচ্ছেন যে আমার $191, $160 এভাবে কিন্তু অনেক এখানে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। তো বিষয়টা হচ্ছে যে আপনারা YouTube এবং Facebook এর মাধ্যমে কিন্তু খুব সহজে এখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এখন Facebook পেজ কীভাবে সঠিক নিয়মে খুলতে হয় অলরেডি কিন্তু এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। এই যে এখানে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এই ভিডিও ডিসক্রিপশন থেকে ভিডিওটি দেখে আপনারা সুন্দর একটা Facebook পেজ কিন্তু খুলতে পারেন। তো এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন যে নেটওয়ার্ক মার্কেটিংটা যদি আপনারা সঠিকভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকে মোবাইল ফোনের সাহায্যে কিন্তু ইনকাম করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে এখানে আমার একটা অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেখানে 2724 টাকা কিন্তু বর্তমানে এখন এই অ্যাকাউন্টে রয়েছে। এটা নিয়ে কিন্তু আমরা হিউজ পরিমাণে কাজ করছি, যেহেতু কোনো ইনকাম কেউ সহজভাবে দেয় না, সেটার পিছনে অবশ্যই আপনাদের কষ্ট করতে হবে, মেহনত করতে হবে, তাহলে কিন্তু আপনারা ইনকাম পাবেন। তো এই বিষয় নিয়ে কিন্তু আমাদের একটা সম্পূর্ণ একটা ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো বিষয়টা হচ্ছে যে এই যে তিনটা পদ্ধতি আমি আপনাদের দেখালাম, এই তিনটা পদ্ধতিতে কিন্তু আপনারা অনলাইন থেকে ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু করতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে টোটাল এই তিনটা বিষয় নিয়ে আপনারা এখন থেকে কাজ করতে পারেন, তাহলে সামনে 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।